বুঝেছেন এটা? চেয়ারে বসে সালাত হবে কিনা? জি না, হবে না। চেয়ারে বসে সালাত পড়া যাবে না, কোনো অবস্থাতে যাবে না। বলছি কেমন কথা বলেন, একটা অবস্থাতে যাবে, বাকি কোনো অবস্থাতে যাবে না। আপনাকে আদেশ করা হয়েছে কিয়ামাও কাইমান, দাঁড়াইতে হবে। কিয়াম হচ্ছে ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ, বা কেউ বলেছে শর্ত, শর্তই হোক, কেবলা করে পড়া ফরজ, শর্ত। কিয়াম দাঁড়িয়ে নামাজ পড়াটা জরুরি, পড়তে হবে, ফরজ। দাঁড়াইতে যদি না পারে তাহলে কৌদান ও জুলুসান, বসে পড়তে হবে, ঠিক আছে। বসে যদি পড়তে না পারে তাহলে শুয়ে পড়বে। এর বাইরে কোনো অপশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, বলে নাই যে কোনো উঁচু জিনিসের উপর বসে যাও। ওই সময় চেয়ার ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, কে যেন ডাক দিচ্ছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থেকে নেমে গিয়ে চেয়ারে বসে তার সাথে কথা বললেন, পরে এসে আবার খুতবা পূর্ণ করলেন। চেয়ার ছিল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কখনো কেউ চেয়ারে বসে সালাত পড়ে নাই, টুলে বসে পড়ে নাই, উঁচু জায়গাতে পড়ে নাই। একজন সাহাবী সিজদা দেওয়ার সময় বালিশ সামনে রেখে সিজদা দিচ্ছে বসে বসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশটাকে ধরে টেনে ফেলে দিলেন। আমাদের বহুত মসজিদে দেখেছি এক চেয়ারে বুড়া বসা, আর এক চেয়ারে বালিশ রেখে সিজদা করে, আর এক চেয়ারে সিজদা করে। পাগলামি করার জায়গা পান নাই, চেয়ারে বসে বসে সারা জীবন ঘুষ খেয়েছেন, আর এখন আপনি মুসাল্লিগিরি দেখাচ্ছেন না। মাশাআল্লাহ, মুসলিম বুঝা মুসাল্লিগিরি দেখান। ভাই, এরকম কেউ লোক থাকলে রাগ করেন না, রাগ করেন না, বুঝছেন? মুসলমানদের পায়ে হাতে এত সমস্যা হবে কেন? হ্যাঁ, যুদ্ধ নাই, জেহাদ নাই, ব্যায়াম নাই, ট্যাম নাই, খালি বসে বসে থাকে, আর অবস্থা খারাপ হয়ে যায়। যাক ভাইয়ের আমার, কি বললাম, দাঁড়িয়ে না হলে বসা, না হলে শুয়া। এখন বসবেন কিভাবে? নমাজে যেভাবে বসে ওইভাবে বসবেন, পারলেন না তাহলে জামাই যেভাবে বসে, এই যে আমি এখন বসে আছি, তাহলে জামাই বাবু হয়ে বসে, ওটা পাচ্ছেন না, তাহলে পুরো দুই পাকে কেবলার দিকে চালিয়ে দিন, দিয়ে বসেন, বসেই নামাজ পড়তে হবে। এভাবে কোনোটাই সম্ভব নাই, তাহলে শুয়ে নামাজ পড়তে হবে। পাচ্ছেন না, তাহলে আপনার জন্য মসজিদ যাওয়া দরকার নেই। বরং মোটর সাইকেলে উঠে যুবকের মতো মোটর সাইকেল চালিয়ে গিয়ে মসজিদের সামনে স্ট্যান্ড করে দিয়ে যা চেয়ারে বসে গেল, ঠিক না?
আমার কাছে
মরদ মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে, চালাচ্ছে, আর ওই সলাতে যাবে না, বসে সালাত পড়তে পারবে না, দাঁড়িয়ে পড়তে পারবে না, চেয়ারে যে বসে, জি হ্যাঁ, হাঁটছে, চলছে, সবকিছু করছে ও, কোনো সমস্যা না।
জমির পেটটা চোখে পড়তেছে হাঁটিচ্ছে।
ওখানে যা আল্লাহ
হ্যাঁ,
এই সালাত হবে না। হ্যাঁ, যে দাঁড়াইতে পারে না, বসতেও পারে না, শুইতেও পারে না, চেয়ার ছাড়া হবে না, ওকে চেয়ারে বসাই দিয়ে পড়ুক,
আলহামদুলিল্লাহ।
এছাড়া আর কোনো রাস্তা নাই। আশা করি বুঝতে পেরেছেন। ঈদের সালাতের ক্ষেত্রে কারো যদি জামাত ছুটে যায় তাহলে সে ব্যক্তি ঈদের সালাত আদায় করবে কিভাবে বা তার করণীয় কি? যদি আপনি জামাত পেয়ে যান, যদি আপনি জামাত পেয়ে যান তাহলে বাকি রাকাতগুলো পূরণ করে নেবেন যেভাবে ইমাম সাহেব পড়েছেন সেভাবে। আর যদি জামাত না পান তাহলে একা একা ঈদের সালাত আদায় করে নেবেন। কথা বলছেন? ঈদের সালাত কি করবেন? আদায় করবেন যেভাবে আদায় করার নিয়ম। যারা 12 তাকবীরে পড়েন 12 তাকবীরে, যারা 6 6, যারা 4 4, যারা 8 8, যারা 10 10, যে যেভাবে পড়েন সেভাবে পড়ে নেবেন। কিন্তু জুমার নামাজ যদি ছুটে যায় তাহলে 2 রাকাত পড়লে হবে না, আপনাকে জোহর 4 রাকাত পড়তে হবে। জুমার সালাতের হুকুম ভিন্ন। আর ঈদের সালাত ছুটে গেলে যেভাবে পড়েন ওইভাবে আপনি পড়ে নেবেন, ঠিক আছে? যদি দেখা যাচ্ছে ঈদের মাঠে জায়গা হচ্ছে না, অনেক মানুষ জায়গার কারণে দ্বিতীয় জামাত করা প্রয়োজন, তাহলে দ্বিতীয় জামাত করবেন, ঠিক আছে? এখন দেখা যাচ্ছে ইমাম নাই, দ্বিতীয় জামাত কাকে দিয়ে করব? তাহলে আগের ইমাম যিনি সালাত পড়িয়েছেন উনি আবার দ্বিতীয় জামাত করাই দিবেন। বুঝেছেন? আশা করি ক্লিয়ার হয়েছে অনেক কিছু। জনক সাহেব বলেছেন, কোন এক ওয়াক্তের সালাত কেউ যদি ইচ্ছাকৃতভাবে তরক করে তাহলে পরবর্তী ওয়াক্তে সে যদি সালাত আদায় করতে চায় তাহলে তাকে নাকি নতুন করে কালিমা পড়ে ঈমান আনতে হবে। তার এ বক্তব্য সম্পর্কে আপনার মতামত কি? আমার মতামত কি, কোরআন হাদিস কি বলে এটা দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রজুলি ওয়া শিরকি ওয়াল কুফরি তরকুস সালাহ, একজন মুসলিম আর একজন কাফেরের মাঝে পার্থক্য সালাত ত্যাগ করা। সহিহ মুসলিমের হাদিস। অন্য হাদিসে আছে, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত আপনার ফরজ সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সালাতান মাকতুবা, ফরজ সালাত যে ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সুতরাং নামাজ যে ছেড়ে দেয় ইচ্ছাকৃত সে কাফের হয়ে যায়। এখন এই হাদিসের ব্যাখ্যা কি, এই হাদিস কি বোঝাচ্ছে, এই হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে? যারা